হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে আজকের ভিডিও টপিক হলো বাংলাদেশী SIM কীভাবে রোমিং করবেন এবং দেশের বাইরে থেকে ব্যবহার করবেন। যারা নতুন দেখছেন রোমিং সম্পর্কে আইডিয়া নেই তারা মনোযোগ সহকারে দেখবেন। যারা পুরাতন আছেন রোমিং সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে বা আইডিয়া আছে তারাও দেখবেন কীভাবে খুব সহজেই রোমিং করতে পারবেন আর কীভাবে কী করতে হয় সেগুলো আমরা ধারণা দিব। চলুন ভিউয়ার্স, আমরা এআইয়ের মাধ্যমে শুনি যে কীভাবে রোমিংটা অ্যাক্টিভ করতে হয় বা রোমিংটা কী। সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন।
বাংলাদেশী সিম রোমিং মানে হল, আপনি যখন বিদেশে থাকবেন, তখন আপনার বাংলাদেশের মোবাইল SIM, যেমন গ্রামীনফোন, Robi, Airtel, Banglalink ব্যবহার করে কল, SMS এবং ইন্টারনেট চালাতে পারবেন। তাছাড়া বিকাশ, রকেট, নগদ সহ যে কোনো মোবাইল ব্যাংকিং ও ব্যবহার করতে পারবেন। এই সার্ভিসটি ইন্টারন্যাশনাল রোমিং নামে পরিচিত। আমার মতে প্রত্যেক প্রবাসীর জন্য সিম রোমিং করা অতি জরুরি। সিম রোমিং বাংলাদেশে থেকেও করে নিয়ে যেতে পারেন অথবা দেশের বাইরে SIM নিয়ে গেছেন, বন্ধ থাকা SIM ও রোমিং চালু করতে পারবেন। আমরা অল্প পারিশ্রমিকে রোমিং অ্যাক্টিভেশন এর কাজ করে থাকি। তাই আমাদের মাধ্যমে সিম রোমিং করতে বা যে কোনো ধরনের সাহায্যের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 01753471236 Online।
WhatsApp, Imo, Telegram, Brilliant, Sonido.
আমি এই নম্বরটি ডেসক্রিপশনে দিয়ে দিব, তাই আর দেরি না করে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে কীভাবে সিম রোমিংটা কাজ করে বা দেশের বাইরে থেকে কীভাবে আপনারা বিকাশ, রকেট, নগদ ইউজ করতে পারবেন। তাই যারা নিজে নিজে করতে পারেন তারা তো করছেনই, আর যারা না করতে পারছেন তারা আমাকে ইনবক্স করুন, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে আছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। ঠিক আছে, SIM আপনি বাংলাদেশ থেকে করে নিয়ে যেতে পারেন, বাংলাদেশের বাইরে থেকে করতে পারবেন। এই জিনিসটা একটু মনোযোগ সহকারে বুঝবেন। বাংলাদেশে থাকা অবস্থায় যদি সিম রোমিং করে নিয়ে যান তাহলে চার্জ কম। যদি দেশের বাইরে নিয়ে যান সিমটা তো তখন বন্ধ আছে, তখন তো কোনো নেটের সাথে কানেকশন নেই, তখন একটু চার্জ বেশি। ঠিক আছে, তো অর্থাৎ আপনার SIM অন থাক বাংলাদেশে অথবা বাংলাদেশের বাইরে নিয়ে গেছেন, সেটা 6 মাস 1 বছর হোক বা আরও বেশি টাইম হোক বন্ধ আছে, সেটাও আপনার রোমিং করতে পারবেন। আমাদের মাধ্যমে রোমিং করে দিলে সেখানে অটোমেটিক নেট চলে আসবে। আপনার যদি সেটা বিকাশ, রকেট, নগদ অ্যাকাউন্ট থাকে সেগুলো নর্মালি ইউজ করতে পারবেন, একদম বাংলাদেশে যেভাবে ইউজ করছেন। তবে মনে রাখবেন, কল রেটের ক্ষেত্রে আউটগোয়িং বা ইনকামিং ক্ষেত্রে কিন্তু ইন্টারন্যাশনাল চার্জটা কাটবে, আর বাকি SMS যেগুলো আছে SMS free, SMS-এ কোনো চার্জ নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর রোমিং করতে হলে ইনবক্স করুন।